বিজনেস অ্যাডভাইসারি কমিটির দুটো মিটিং আমরা ডেকেছিলাম। অল পার্টি মিটিংয়ে আমাদের অনেক বিধায়করা এসেছেন যারা আমাদের সদস্য রয়েছেন, শুধু বিরোধী দলের নওশাদ সিদ্দিকী ছাড়া কেউ উপস্থিত ছিলেন না। আমরা আলোচনা করেছি এবং আমরা বলেছি যেন এই অধিবেশনটা সুষ্ঠুভাবে হতে পারে। অনেক গুরুত্বপূর্ণ অধিবেশন, বাজেট অধিবেশন, বাজেট হবে সেই দিন আমাদের বিধানসভাতে হবে 12 তারিখে, এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য অনেক আনুষঙ্গিক বিষয় রয়েছে যেসব নিয়ে আলোচনা হবে। বিরোধীরা তাদের কথা বলতে পারবেন, সরকার পক্ষে যারা রয়েছেন তারা তাদের মতো করে পরিবেশন করবেন বিধানসভাতে। এবং আমাদের 10/2/2025 তারিখে সোমবার দিন 2টোর সময় রাজ্যপালের ভাষণ দিয়ে বিধানসভা শুরু হবে। এটা হবে আর্টিকেল 175-এর প্রভিশনস অনুযায়ী এটা উনি আসবেন এখানে, এবং রাজ্যপালকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি, রাজ্যপাল মহোদয়ের সঙ্গে কথা হয়েছে আমার ব্যক্তিগতভাবে এবং উনি আসবেন বলে সম্মতি দিয়েছেন।
পাচ্ছ? অ্যাসেম্বলি পাচ্ছ? অ্যাসেম্বলিটা কোথাও তো অ্যাসেম্বলি।
আর তারপরে ওই দিনই 3:30-এর সময় motion of thanks in reply to governor's address, এটা একটা প্রথাগতভাবে একটা মোশন অফ thanks আনতে হয়। মোশনটা যদি আমার এটা গৃহীত হলে রাজ্যপালকে আমরা জানিয়ে দিই চিঠি দিয়ে আলোচনার পরে। 11/2/2025-এ অবিচুয়ারি রেফারেন্স, আপনারা জানেন ভারতের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি মারা গেছেন আমাদের এই অধিবেশনটা শুরুর আগেই, এবং সেই জন্য তার জন্য একটা আমরা রেফারেন্স করার জন্য চিন্তাভাবনা করছি।
চুপ কর না রে।
যেহেতু একটা বড় মাপের নেতৃত্ব ছিলেন উনি এবং ভারতবর্ষকে নেতৃত্ব দিয়েছেন এবং তার যে কর্মপদ্ধতি সেটা আমরা সবাই অবহিত তার সম্বন্ধে, সেই জন্য আমরা চাই একটা কন্ডোলেন্স রেফারেন্স রেজলিউশন হলে পরে ঠিক ওনাকে মর্যাদা দেওয়া হবে। এটা গেল। 12 তারিখে বিকেল 4টের সময় presentation of annual financial statement of the government of West Bengal for the year 2025-2026, যাকে আমরা বাজেট বলি, সেটা হবে বিকেল 4টের সময়। এবং সেই দিনই presentation of supplementary estimates of the government of West Bengal for the year 2024-2025, ওই দিনে ওই সঙ্গেই হবে, মানে বাজেট পরিবেশন হওয়ার পরে।